দেশের বিচার ব্যবস্থা ব্যবহার করে বিরোধীদের দমন করছে তুরস্কের প্রেসিডেন্ট রজব তৈয়েব এরদোয়ান। এমন অভিযোগ এনে এবার রাজধানী আঙ্কারায় লক্ষাধিক মানুষের বিক্ষোভ কর্মসূচি পালন করেছে দেশটির প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টি সিএইচপি। সম্প্রতি দেশটির আদালত ২০২৩ সালের সিএইচপির কংগ্রেস গঠিত নতুন কমিটিকে অবৈধ ঘোষণা করেছে। যুক্তি দেওয়া হয়েছে ভোটে কারচুপি ও অবৈধ অর্থের লেনদেন হয়েছিল, কিন্তু সিএইচপির ভাষ্য এ রায় সরকারের ইঙ্গিতেই এসেছে। আদালতের এই রায়কে ঘিরে রোববার আঙ্কারার তান্দুয়ান স্কোয়ারে হাজারো সমর্থকের সামনে বক্তব্য দেন সিএইচপি সভাপতি উজগুর ওজেল। তিনি এরদোয়ানকে স্বৈরশাসক আখ্যা দিয়ে পদত্যাগের দাবি করেন। ওজেলের অভিযোগ, সরকার গণতন্ত্র চায় না, কারণ গণতন্ত্র থাকলে তারা নির্বাচনে জিততে পারবে না। বিক্ষোভে উত্তেজনা বাড়িয়ে তোলে পূর্বের আরেকটি ঘটনা। সিএইচপির সবচেয়ে জনপ্রিয় নেতা ও ইস্তাম্বুলের সাবেক মেয়র একরেম ইমামোগলু এখন কারাগারে। দুর্নীতি ও সন্ত্রাসবাদে জড়িত থাকার অভিযোগে গত মার্চে তাকে গ্রেপ্তার করা হয়। তবে সমর্থকদের বিশ্বাস সেটি রাজনৈতিক ষড়যন্ত্র। কারাগার থেকে পাঠানো বার্তায় ইমামোগলু বলেন, স্বৈরতন্ত্রের দিন শেষ, নতুন দিনের সূচনা হবেই। রাজনৈতিক বিশ্লেষকদের মতে ২০২৮ সালে নির্বাচন সামনে রেখে এরদোয়ান প্রতিদ্বন্দ্বীদের সরিয়ে ফেলতে চাইছেন। অন্যদিকে বিরোধী শিবিরের দাবি, সংবিধান ও গণতন্ত্র রক্ষায় আন্দোলন অব্যাহত থাকবে। ফলে একদিকে ক্ষমতাসীনদের কঠোর অবস্থান আর অন্যদিকে বিরোধী শক্তির শক্ত উপস্থিতি আঙ্কারার রাজপথ উত্তপ্ত করে তুলছে। Tamanna Tabassum Triya, Jugantor news.